স্বতন্ত্র ইবতেদায়ি মাদরাসা জাতীয়করণ ঘোষণা করতে আগামীকাল দুপুর দুটা পর্যন্ত সরকারকে আল্টিমেটাম দিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। একই সাথে রবিবার পুলিশি হামলার নিন্দা ও বিচার দাবি করেছেন তারা। অন্যথায় কঠিন কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন তারা।
কখনো জাতীয় প্রেস ক্লাবের সামনে, কখনো শাহবাগে টানা নয় দিন অবস্থান কর্মসূচি চালিয়ে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। ছয় দফা দাবি এখন এক দফায়, প্রাথমিক বিদ্যালয়ের মতোই ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করতে হবে।
জরিপ করা হয়েছে, তথ্য নেওয়া হয়েছে, গবেষণা করা হয়েছে, সেখানেও এক নাম্বার সুপারিশ আসছে স্বতন্ত্র মাদ্রাসাকে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় জাতীয়করণ দেওয়া হোক।
যদি দিশা না দেয় পরবর্তীতে আমরা আমরণ অনশন সহ কঠোর কর্মসূচিতে বাধ্য থাকবো।
চল্লিশ বছর ধরে এই বৈষম্য হচ্ছে জানিয়ে আন্দোলনরতরা বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের পর আর কোনো বৈষম্য মানা হবে না। শিক্ষকদের যৌক্তিক দাবিতে পুলিশি হামলার তীব্র নিন্দা জানিয়ে হামলাকারীদের শাস্তির দাবি জানান তারা।
আমার বাবার বয়সী শিক্ষক, ওনাদের ঘরে বসে খাওয়ার কথা আজকে যাদের, আজ তাদের গায়ে প্রশাসনিক ভাইয়েরা হাত তুলেছেন। আমরা জাতীয়করণের ঘোষণা তো পাইনি, বরঞ্চ বাবার বয়সী শিক্ষকদের গায়ে তারা হাত তুলেছেন।
আন্দোলনের কারণে শাহবাগ থেকে টিএসসিমুখী সড়কের পশ্চিম পাশ বন্ধ রাখা হয়েছে। এক লেনে সব গাড়ি যাতায়াতে বিপাকে পড়েন ওই পথের যাত্রীরা। তারা বলছেন, যৌক্তিক দাবির দ্রুত সমাধান করা দরকার।
যেহেতু এক লেনে আমরা তো ডাইন বাম হয়ে যাইতে পারতে আসি না, যার কারণে তো আমাদের লেন বাই লেন আসতে হইতে আছে সামনের দিকে, এই কারণে আমাদের অনেক সময় লেগে যাইতে আছে।
উনিশশো চুরাশি সাল থেকে দেশে প্রাথমিক বিদ্যালয়ের মতোই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা শিক্ষাদান করে আসছেন। এসব শিক্ষকদের কেউ বেতন পান না, তবে কেউ কেউ ভাতা পান নামমাত্র তেত্রিশশো কিংবা পঁয়ত্রিশশো টাকা করে। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।